গাইস, আমার স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। তো গাইস, আজকের ভিডিওতে দেখাবো Happy new year 2026 উপলক্ষে ঠিক আমার মতো এখানে ছবি এবং নাম পদবি দিয়ে আপনি কিভাবে আপনার ফটো, আপনার নাম, আপনার পদবি দিয়ে পোস্টারটি তৈরি করতে পারবেন। তো সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই এই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনিও আমার মতো করে পোস্টারটি তৈরি করতে পারবেন। তো গাইস, এই পোস্টারটি তৈরি করার জন্য সর্বপ্রথম একটি plp ফাইলের প্রয়োজন হবে। আর এই plp ফাইলটি আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ গাইস, plp ফাইলটি ডাউনলোড করার জন্য মাত্র 4 সংখ্যার পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ড এই ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে plp ফাইলটি ডাউনলোড করবেন। তারপরে এই plp ফাইলটিকে কাস্টমাইজ করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটির নাম হচ্ছে Pixellab। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি সেখান থেকে ইনস্টল করতে না পারেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন।
তো গাইস, অ্যাপসটির ভিতরে আসার পর এরকম একটা পেজ শো করবে। আপনি এখান থেকে উপরে যে 3 ডট পাবেন এটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে ওপেন ডট plp file এটার উপর একটা ক্লিক করবেন। এবার এখান থেকে উপরে যে ডট plp নামে একটি অপশন পেয়ে যাবেন, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আমার মতো আপনাকেও আপনার এই ডাউনলোড অপশনটাতে নিয়ে আসবে অটোমেটিকলি। তো এখানে আপনি যে plp ফাইলটি ডাউনলোড করেছেন সেটি দেখতে পাবেন। এখান থেকে plp ফাইলটির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এটার উপরে ক্লিক করবেন। তারপর পারমিশন চাইবে, এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এবার আপনি আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন পোস্টারের ডিজাইনটি চলে আসছে। এখান থেকে সর্বপ্রথম এই ফটোটি চেঞ্জ করবেন। ফটোটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো দিবেন। তো সেই জন্য ফটোটির উপরে একটি ক্লিক করবেন। তারপর নিচের দিকে এই মাঝখানের অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিসিলেক্ট এই অপশনটির উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দিবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটি ফটো সিলেক্ট করে দিলাম। তবে আপনি আপনার ফটোটি সিলেক্ট করার আগে অবশ্যই ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আর ফটোর ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন এটা যদি না পারেন তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে লিঙ্কটার উপরে ক্লিক করে আপনি ভিডিওটি দেখে শিখে নিতে পারেন কিভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো ফটোটি এখানে চলে আসলে ফটোটিকে আপনি এখান থেকে এভাবে ছোট বড় করে দিয়ে ফটোটির উপরে চাপ দিয়ে ফটোটিকে এনে এখানটাতে এভাবে বসিয়ে দিবেন। আপনার চয়েস মোতাবেক আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন Sumon Ahmed Rajib, YouTube content creator. তো এখান থেকে সর্বপ্রথম এই নামটি চেঞ্জ করবেন। আমার এই নামটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিবেন, সেজন্য এই নামটার উপরে একটা ক্লিক করবেন। তারপর নিচের দিকে এই অপশন ক্যাপিটাল এ অপশন পাবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে এডিট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আমার নামটি এখানে চলে আসবে। আপনি এটাকে ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন।
তো এখানে আপনার পছন্দ মতো দেওয়া নামটি বসে যাবে। তো আপনি চাইলে এই নামটির কালার এবং ফন্ট দুটি চেঞ্জ করতে পারবেন। সেই জন্য নিচের দিকে এখান থেকে একটু এদিকে আসবেন। এদিকে আসার পর এখানে কালার পাবেন, কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো একটি কালার দিয়ে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তারপর আরেকটু এদিকে আসলে এখানে ফন্ট পাবেন, ফন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর পিক্সেল ল্যাব এই অ্যাপসটিতে অটোমেটিকলি অনেকগুলো ফন্ট অ্যাড হয়ে থাকবে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি ফন্ট সিলেক্ট করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এই লেখাটিকে চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পদবিটি দিয়ে দিতে পারবেন সেম ভাবে। তারপর আপনার যদি এখান থেকেও কিছু চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আমি প্রতিটি লেয়ার কিন্তু ভিন্ন ভিন্নভাবে দিয়ে দিয়েছি, আপনি আপনার মতো করে প্রতিটি লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন। সো সম্পূর্ণ ডিজাইনটি আপনার মতো করে কাস্টমাইজ করা হয়ে গেলে সর্বশেষ এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে উপরে শেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডিফল্ট এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা বা ভেরি হাই এই দুইটি অপশনের একটি অপশন সিলেক্ট করবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তো আমি অলরেডি সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিয়েছি। দেখেন এখান থেকে রিডায়ারিং ইমেজ, সেভিং ইমেজ, ইমেজটি অলরেডি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো একইভাবে আপনি আপনার পোস্টারটি আপনার গ্যালারি পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই পোস্টারটির ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।